আহ যে চেয়ার থেকে নামছি এটাকে আমরা বলি হট সিট। অর্থাৎ মানে এটা গরম না, কিন্তু এই চেয়ারে যারা বসে বা নতুন অবস্থায় আমরা যখন আসি, এই চেয়ার যে একটা তাপ, এই তাপ আসলে আ সহ্য করা আ মুশকিল যদি আপনার প্রিপারেশন না থাকে। এখন এই প্রিপারেশনটা কীরকম হতে পারে আপনি চিন্তা করে দেখেন। আ এখানে ক্যামেরা আছে, বড় স্টুডিও আছে। আপনার মাথায় যখন জাস্ট এই চিন্তা যাবে যে আমাকে লাখ, লাখ মানুষ দেখছে, দর্শকরা দেখছে, তখন কিন্তু আপনি আপনার যে স্বাভাবিকতা আছে সেটা কিন্তু হারিয়ে ফেলবেন। তো এই যে কঠিন কাজটা, এটা কঠিন কেন? কারণ হচ্ছে আপনি দেখেন যে আপনি যখন আ আপনার ব্যক্তিগত জীবনে আপনার স্কুলের প্রেজেন্টেশন, তারপরে কোনো একটা জায়গায় একটা ভরা মজলিসে কথা বলা, এই জায়গাটাতেও কিন্তু আমরা কিন্তু নার্ভাস হয়ে যাই। তার উপরে যদি কেউ একটা ফোন ধরে বলে যে হ্যাঁ, একটা টপিক নিয়ে দুই মিনিট বলো, এক মিনিট বলো, তাহলে তো আরও অবস্থা খারাপ। তো সেই জায়গায় আপনি এত বড় সেটআপের সামনে ক্যামেরায় হট সিটে বসে আপনি নিউজ পড়বেন। তো সেটি তো আসলে এমনি, এমনি আসলে সম্ভব কিনা সেটি আমি আপনাকে প্রশ্ন করলাম। তো আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে, আমাদেরকে আসলে এই হট সিটে বসে নিউজ পড়ার যে যোগ্যতা অর্জন করার জন্য আ কিছু প্রিপারেশন নিতে হয়েছে। প্রিপারেশনটা আসলে খুব জটিল কোনো কিছু না। আমাকে প্রথমেই যেটা করতে হয়েছে, দেখেন আপনার কনফিডেন্সটা কখন আসে? যখন আপনি আ একটা বিষয় জানেন। আমি আপনাকে বললাম যে আপনি একটা বিষয় টপিক নিয়ে কথা বলেন। এখন আপনি যদি সেই টপিকে নাই জানেন, বেসিক না জানেন, তাহলে কিন্তু আপনি কথা বলতে পারবেন না। যখন আপনি সেই টপিকটা নিয়ে জানবেন, আপনার তথ্য জানবে, আপনার নলেজ থাকবে, তখন কিন্তু আপনি কথা বলতে পারবেন। তো এতে যেটা হয়, আ আমাদেরকে প্রথমে যেটা শিখতে হয়েছে শুদ্ধ উচ্চারণ শিখতে হয়েছে। আমরা শুদ্ধভাবে অনেকে কথা বলি কিন্তু আমরা মনে করি। কিন্তু আমাদের সূক্ষ্ম, সূক্ষ্ম কিছু ভুল থাকে। এই ভুলগুলো শুধরানো খুবই জরুরি এবং একটা আ আ বলা যায় যে ফরজ। নিউজ প্রেজেন্টেশনে শুদ্ধ উচ্চারণের বিকল্প কোনো কিছু নেই। তারপর আসেন সেকেন্ড যে বিষয়টা, সেটা হচ্ছে আপনার সুন্দর বাচনভঙ্গি। এই যে আমি এখন কথা বলছি, আমি হাত নাড়াচ্ছি, আ একটু লুকটা ক্যামেরার বাইরে দিচ্ছি, একটু ন্যাচারাল করার জন্য, অথবা আমার মাথা নাড়াচ্ছি হালকা করে। বাট নিউজে কিন্তু এটা একটা এক্সপ্রেশন, এটা একটা বাচনভঙ্গি আমার। বাট নিউজের বাচনভঙ্গিটা কিন্তু আলাদা। সেখানে আপনার পরিমিতি বোধ জানতে হবে, আপনি কতটুকু হাতটা নাড়াতে পারবেন, কি, কি কাজ করতে পারবেন, আ নিউজটা পড়ার সময় সেটা জানতে হবে। সেকেন্ড। আর থার্ড যে বিষয়টা সেটা হচ্ছে আপনার সেলফ কনফিডেন্স। এই যে মানে আমার যদি কনফিডেন্স না থাকতো আমি কিন্তু এই চেয়ার থেকে যে এখানে আসলাম কথা বলতে, বলতে বা এতক্ষণ অনর্গল কথা বলছি, এই কথাগুলো কিন্তু বলতে পারতাম না। তো আমি যে কথাগুলো এখন বলছি এগুলা কিন্তু আপনি আ আপনার আপনার আপনারা যারা শুনছেন, এ আমি এমন কোনো শব্দ বলি নাই যেটা আপনার জন্য মনে হবে যে মাত্র আকাশ থেকে আসছে। আমি যা বলেছি সব আপনিও এই শব্দগুলোর সাথে অভ্যস্ত। কিন্তু আপনার কনফিডেন্স নাই। যার কারণে আপনি দেখা গেল যে আপনি সারারাত ধরে ক্লাসে প্রেজেন্টেশন আছে, আ বইটা মুখস্থ করে ফেলছেন বা দুই পৃষ্ঠা মুখস্থ করেছেন। টিচার যখন ক্লাসে গিয়ে বলল যে সামনে এসে পড়ো, তখন আপনি আপনার সব কিছু শেষ।
তো তিন টা বিষয়: উচ্চারণ, সুন্দর বাচনভঙ্গি আর কনফিডেন্স। তিন টা বিষয় থাকলে যে কেউ চাইলে এই হট সিটে বসার যোগ্যতা অর্জন করতে পারবে। আর এই যে তিন টা বিষয়, এগুলো আসলে একা, একা বা আ ইউটিউব দেখে করাটা টাফ। কারণ আপনাকে ওই রিয়াল এক্সপেরিয়েন্সটা পেতে হবে। আমি যে মানুষের সামনে কথা বলতে গেলে নার্ভাস হই, এটা আমাকে বলে, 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 বলে তারপর হচ্ছে কাটাতে হবে। আমরাও সেভাবে কাটিয়েছি। আ যারা আ নিউজ প্রেজেন্টার হতে চান, আমার মনে হয় যে তারা আসলে যেই জিনিসগুলো জানা দরকার, আমার মনে হয় আমি কিছুটা হলেও জানাতে পেরেছি। আর এর বাইরে আ যেটি বলব যে, যে কেউ চাইলে কিন্তু এই পেশায় আসতে পারে। আমরা যেমন আমি যেমন গ্র্যাজুয়েশন শুরু করার আগেই কিন্তু নিউজ প্রেজেন্টার হিসেবে আ কাজ করা শুরু করে দিয়েছি, আ শর্ট কোর্স করে। সো আপনাদেরও কিন্তু এই সুযোগ আছে। আপনি হতে পারেন যে গ্র্যাজুয়েশন এখনো শুরু হয় নাই, এইচএসসি দিয়েছেন অথবা দিবেন, আ অনার্স চলছে অথবা অনার্স শেষ করেছেন, অথবা কোনো পেশায় আছেন, ব্যাংকে আছেন, ডাক্তার আপনি, ইঞ্জিনিয়ার, ব্যা বিজনেস আছে আপনার, কোনো সমস্যা নেই। যে কেউ চাইলে এই পেশায় আসতে পারে, তবে স্কিল থাকবে। যে স্কিলটা আপনাকে হট সিটে বসা যে একটা শক্তি, একটা আত্মবিশ্বাস দিবে। এই আত্মবিশ্বাস থাকলে যে কেউ নিউজ প্রেজেন্টার হতে পারে। ধন্যবাদ।